দেখুন উকিলবাবুদের কি জীবন। রাত 11টা 48 মিনিটে খবর এলো, যেতে হবে কোথায়? ঝাড়খণ্ডের ধানবাদ। তো সারা রাত রোজা চলছে জানেন, খাওয়া না খাওয়া, ক্লান্ত শরীর নিয়ে জার্নি করে চলে এলাম ধানবাদের সিভিল কোর্টে। এই যে সিভিল কোর্টে একটা ম্যাটারের জন্য এসেছি। পশ্চিমবঙ্গের একটি কোম্পানি রয়েছে, যে কোম্পানির বিরুদ্ধে ঝাড়খণ্ডের একটি কোম্পানি কিন্তু মামলা করে। ইচ্ছা করলেই যা তা প্রোডাক্ট, যে কিছু ডিজাইন আপনারা কিন্তু বানাতে পারেন না। ভারতবর্ষের প্যাটেন্ট বলে কিন্তু একটা আইন রয়েছে। এই প্যাটেন্টের মধ্যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন জিনিসের কার্য যে পদ্ধতি অথবা বিভিন্ন জিনিস তৈরি, এগুলো কিন্তু এই আইনগুলো দেখা হয়। একটা কোম্পানি একটা কোম্পানিকে যদি কোনো তার ডিজাইনের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে কপি করে, আরেকটা কোম্পানি কিন্তু তার বিরুদ্ধে ফাইনের জন্য অ্যালিগেশন আনতে পারে, এটা কিন্তু আপনারা জানেন। এরকমই একটা মামলাতে কিন্তু রয়েছি আজকে এই ঝাড়খণ্ডের ধানবাদ আদালতে। সুদূর পশ্চিমবঙ্গের একজন যুবকের কোম্পানি, সেই কোম্পানির বিরুদ্ধে একটা মামলা হয় এই ঝাড়খণ্ডের ধানবাদে। এবং মামলার যে শুনানির তারিখ আজকে, হঠাৎই আজকে এই মামলাটার জন্য কথা হয় আমার রাতে, এবং এখানে কিন্তু চলে আসতে হয়। এদিক থেকে দেখো, এদিকে চলে আসো। তো দেখতে পাচ্ছেন যে সিভিল কোর্টের যে বিল্ডিং, হ্যাঁ, খুব সুন্দর সাজানো গোছানো একটি বিল্ডিং রয়েছে এখানে, এবং উকিলবাবু এবং জাজেসদের গাড়ি পার্কিং করা রয়েছে। এটা পুরো সিভিল কোর্টের যে বিল্ডিং, সেই বিল্ডিংটা এখানে রয়েছে। এবং সামনে যে চত্বরটা রয়েছে, রাস্তার ঠিক অপোজিটে বিপরীত দিকে কিন্তু ক্রিমিনাল যে কোর্ট, এসডিএম কোর্ট, এই কোর্টগুলো কিন্তু রয়েছে। তো খুব সুন্দর সাজানো গোছানো এবং গরমটা অনেক বেশি আমাদের পশ্চিমবঙ্গের থেকে এখানে কিন্তু লক্ষ্য করছি। তারপরেও যে সুন্দর পরিবেশ, সেটাকে কিন্তু ভালো লাগছে এখানে এসে সাজানো গোছানো, এবং ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে এই কোর্টটাকে। এবং গাছপালা অনেক বেশি আছে, যেহেতু গরম এখানে গাছপালা অনেক বেশি দেখতে পাচ্ছি। এবং যে মামলার জন্য মূলত আসা, আপনাদের যারা বিভিন্ন কোম্পানি রেজিস্ট্রেশন করেছেন বা কোম্পানি চালাচ্ছেন, তাদের কিন্তু সতর্ক রাখতে হবে। কারোর জিনিস আপনি যাতে কপি না করে ফেলেন। অনেক সময় দেখবেন বিভিন্ন কোম্পানির নামে কিন্তু অনুধারা করে কপি করে বিভিন্ন কোম্পানি বিভিন্ন জিনিস বানায়, অথবা কোনো একটা টয় খেলনা বানাচ্ছেন একটা কোম্পানি, তারই অনুকরণ করে আর একটা খেলনা বানিয়ে ফেললো, অমুক নাম দিল, নামটা একটু চেঞ্জ করে দিল, এরকম করলেও কিন্তু আপনার নামে একটা মামলা হয়ে যেতে পারে। তো এরকম ধরনেরই একটা মামলাতে আজকে আমাদের ধানবাদে আসা এবং ধানবাদের যে সিভিল কোর্ট, এই সিভিল কোর্টে একটা হিয়ারিং কিছুটা কাজ হয়েছে এবং বাকি যে হিয়ারিং বা শুনানি পরবর্তীতে হবে। আপনারা দেখছেন এই বিল্ডিংয়েই আমাদের কাজটা হয়েছে। এবং আপনাদের খেয়াল রাখতে হবে, ভারতবর্ষের যেসব আইন রয়েছে সেগুলো কিন্তু আপনাদের ফলো রাখতে হবে এবং আইন জেনে আইন মেনে বিভিন্ন কাজ করতে হবে। কোম্পানি চালান অথবা ইন্ডিভিজুয়াল যে কোনো কাজ করেন, এগুলো কিন্তু আপনাদের খেয়াল রেখেই তবেই আপনাদের এই কাজগুলো করতে হবে। তো ধন্যবাদ।